সৌদি আরবের বিভিন্ন শহরে গড়ে উঠেছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। বাংলাদেশিদের সুনাম ছড়িয়ে পড়েছে সৌদি আরব সহ বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকদের মাঝেও। এবার জেদ্দার আল বালাদে শুরু হলো বাংলাদেশি মালিকানাধীন সততা সুপার শপ। প্রতিযোগিতার বাজারে কম দামে সবচেয়ে ভালো নিত্যপণ্য ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া মূল উদ্দেশ্য বলে জানান প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান।
সব এক নম্বর মাল রাখি এবং সকল প্রকার আপনার সবজি, ফল, ফ্রুট হইতে নিয়ে সব পাবেন ইনশাল্লাহ। এবং আমরাও বাঙালি, বাঙালিদের জন্য আমরা বিশেষ কনসিডারে মাল বিক্রি করি। আসবেন।
বাংলাদেশি মালিকানাধীন এই সুপার শপে রয়েছে শাকসবজি থেকে শুরু করে গৃহস্থালী সব ধরনের নিত্যপণ্যের সমাহার। ঘরের কাছে এমন সুপার শপ পেয়ে সন্তোষ প্রকাশ করেন ক্রেতারা।
মাছ, মাংস, তরি তরকারি সবকিছু পাওয়া যায় সুলভ মূল্যে, সবসময় ডিসকাউন্ট থাকে। আমি এখান থেকে বাজার করে থাকি সবসময়।
তাজা গরুর মাংস পাওয়া যায়, তাজা খাসির মাংস পাওয়া যায়। এখানে আসলে সবকিছু তাজা পাওয়া যায়, সবজিও তাজা পাওয়া যায়।
প্রতিষ্ঠানটির পার্টনার মোহাম্মদ আলম জানান, সুপার শপটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করার পরপরই ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে।
সকল ধরনের ছোট বড় সকল ধরনের মাছ এবং বাংলাদেশি সবজি, সব রকমের সবজি আমরা হালাকা থেকে নিয়ে আসি বাংলাদেশ থেকে। সব ধরনের সবজি, কচুরমুখী থেকে লেবু, হ্যাঁ, সব কিছু আছে আমাদের এখানে।
নিজেদের ওয়ারহাউসের মাধ্যমে বাজার থেকে প্রয়োজনীয় পণ্য নিয়ে আসা হয় বলে জানান ম্যানেজমেন্টের কর্মকর্তারা।
মাছ মাংস তাজা হালাকাত দিয়ে গরু জবাই করে নিয়ে আসা হয় এবং কি সকল বাংলাদেশি ভাইয়েরা আমাদের থেকে বাজার করে আনন্দিত হয়েছে এবং আমরাও দিতে পেরে আমরাও আনন্দিত।
প্রবাসের মাটিতে বাংলাদেশিরা ব্যবসার সফলতা পাওয়ায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়বে বলে জানান সংশ্লিষ্টরা। Shahadat Shaon, NTV international desk.